Mohun Bagan কি ACL two খেলবে? এই প্রশ্নটা কয়েকদিন ধরেই ঘোরাফেরা করছিল ময়দানের চারিদিকে। বিশেষ করে Mohun Bagan সমর্থকেরা কিন্তু এই ACL টুতে খেলবে কিনা তাদের দল, তা নিয়ে অত্যন্ত চিন্তিত ছিলেন। পাশাপাশি IFA শিল্ডে যে ডেডলাইন ছিল পঁচিশ তারিখ, সেই পঁচিশ তারিখের মধ্যে Mohun Bagan তাদের নাম পাঠায়নি। পরবর্তীতে একটি ফ্যান্স ক্লাব আইএফএ কে চিঠি দেয় এবং ডেডলাইন বাড়ানোর জন্য অনুরোধ করে। সেই মতো আইএফএ ডেডলাইন বাড়ায় এবং Mohun Bagan super giant management সিদ্ধান্ত নিয়েছে শেষ পর্যন্ত তারা IFA শিল্ডে খেলবে। এটা কি সমর্থকদের চাপের মুখে নতি স্বীকার? কিন্তু এর উত্তর সমর্থকরা দেবে বা যারা ময়দানের ঘাটঘোট বোঝেন তারা দেবেন। তবে Mohun Bagan এর যে ম্যানেজমেন্ট রয়েছে তারা বলছে এটা কোনো সমর্থকের চাপের জন্য নয়। আমরা হোসে মলিনা, যিনি আমাদের প্রধান প্রশিক্ষক, তার সঙ্গে কথা বলেছি। তিনি রাজি হয়েছেন সুপার কাপের আগে এটা একটা প্রস্তুতি টুর্নামেন্ট হিসাবে দেখতে এবং খেলার জন্য। সেই মতো আমরা কিন্তু IFA শিল্ডে খেলার সিদ্ধান্ত গ্রহণ করেছি। অপরদিকে ACL two এর ক্ষেত্রে আমাদের টিকিট সব রেডি ছিল, হোটেলের বুকিংও করা ছিল, কিন্তু প্লেয়াররা সংঘবদ্ধভাবে জানিয়ে দেয়, গতকালও তা নিয়ে এদের মধ্যে মিটিং করে যে আমরা এই পরিস্থিতিতে দেশ ছেড়ে Iran এ খেলতে যাব না নিরাপত্তার কারণে। যার ফলে Mohun Bagan ACL টুতে খেলছে না, তার পাশাপাশি IFA শিল্ডে সবুজ মেরুন খেলছে।